পাইকারি থ্রি পিসের দোকান। আমাদের কাছে অনেক ধরনের থ্রি পিস আপনি পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। যারা ব্যবসা করতে চান থ্রি পিসের জগতে, যারা নতুন ব্যবসা করতে চান ঘরে বসে অথবা যাদের পেজ আছে অথবা দোকান আছে, আমাদের কাছে হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিয়ে আপনি শুরু করতে পারেন আপনার নতুন উদ্যোগ। আপনি কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে খুব ভালো একটা বিজনেস করতে পারবেন। পার পিস আপনি দেড় থেকে দুশো টাকা লাভ করে এই থ্রি পিসগুলো আপনি আপনার অঞ্চল, আপনার গ্রামে অথবা আপনার দোকান আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন। আমরা নিজস্ব তত্ত্বাবধায়কে প্রোডাক্টগুলো তৈরি করে সারা বাংলাদেশে হোলসেলে বিক্রি করতেছি। যারা হোলসেলে প্রোডাক্টগুলো নিতে চান, আপনি শুধুমাত্র আমাদের ভিডিও থেকে স্ক্রিনশটগুলো দিবেন, স্ক্রিনশটগুলো দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনি সরাসরি দেখে হোয়াটসঅ্যাপে ভিডিও করে সরাসরি আমাদের প্রতিষ্ঠান দেখে, আমাদের একশো প্লাস কোয়ালিটি আছে, আপনার ইচ্ছা মতো আপনার যেগুলো পছন্দ হয় আপনি দেখে দেখে নিতে পারবেন। আপনার শোরুমকে পরিপূর্ণ করার জন্য আমাদের একটি শোরুমই যথেষ্ট। যারা নতুন ব্যবসা করতে চান অথবা আপনার কয়েকজন নিলে পাইকারি দামে থ্রি পিসগুলো নিয়ে ব্যবহার করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। সর্বনিম্ন বারো পিস নিতে হবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে সর্বনিম্ন বারো পিস নিতে হবে। কম বেশি যদি কেউ নিতে চান ব্যবহার করার জন্য অথবা স্যাম্পল অনুযায়ী দেখার জন্য যে চার পিস, দুই পিস, পাঁচ পিস নিয়ে দেখতে চান আমাদের প্রোডাক্ট কোয়ালিটিগুলো, আপনারা অবশ্যই নিতে পারবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। প্রোডাক্টের কোয়ালিটি এবং ধরন, প্রোডাক্টের কিন্তু আপনার আটচল্লিশ ইঞ্চি লং একটা কোয়ালিটি দেওয়া আছে এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের উপরে আড়াই গজের সালোয়ার দেওয়া আছে এবং ওড়না পাঁচ হাত নামাজি ওড়না, যেটা হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের উপরে এবং কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই উন্নত মানের কাপড় দেওয়া হয়েছে। এগুলো কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন, একদম খুবই সুন্দর। এই সময়ের সবচেয়ে সময়োপযোগী যে ডিজাইনগুলো হয় সেই ডিজাইনগুলো আমরা তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল করছি। ইসলামপুর টেরিবাজার, সুভাষ গাউসিয়া বড় বড় পাইকারি মার্কেটে যারা বিক্রেতা আছে তাদের কাছ থেকে আমরা হোলসেলে দিয়ে দিই, তারা নিয়ে খুচরা বিক্রি করে। আপনারা অবশ্যই যারা পাইকারি ব্যবসায়ী ভাই বোনরা আছেন, যারা পেজ আছে অথবা বাসায় বসে বিক্রি করেন অথবা অনলাইনে বিক্রি করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলে এত সুন্দর সুন্দর মিতালি সানকটন থ্রি পিসগুলো একদম পাইকারি দামে নিতে পারবেন। পাইকারি দামটা এমন একটা দাম দিব যেটা বান্টি বাজার অন্য কোনো ফ্যাক্টরি আপনাকে দিতে পারবে না, শুধুমাত্র ইমতিয়াজ ফ্যাশন হাউস ছাড়া। যারা হোলসেলে প্রোডাক্টগুলো নিতে চান, যেই ডিজাইনগুলো পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে, যে ভাই আমার এই ডিজাইনগুলো ভালো লাগছে এটা আপনি আপনার আমার ঠিকানায় পাঠিয়ে দেন। এক বা দুই দিনের ভিতর আপনার সম্পূর্ণ ঠিকানা আমাকে পাঠিয়ে দিবেন, আমি পাঠিয়ে দিব। এক বা দুই দিনের ভিতরে আপনার কাছে চলে যাবে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। আপনার হাতে পৌঁছে যাওয়ার পর বাকি টাকা আপনি দিতে পারবেন। সকল ধরনের সুযোগ সুবিধা আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পাবেন। আপনি আমাদের কাছে ধরেন পঞ্চাশ পিস নিলেন, আপনি বিক্রি করলেন ত্রিশটা বা পঁচিশটা বা পাঁচচল্লিশটা আপনি বিক্রি করলেন, আপনার যদি দশ বারোটা পনেরোটা থাকি গেল, আপনি কিন্তু এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট আপনি নিতে পারবেন। আমাদের কাছে সকল ধরনের সুযোগ সুবিধা আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পাবেন। যারা হোলসেলে পাইকারি দামে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান, শুধুমাত্র স্ক্রিনশট দেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে, যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আপনার ঠিকানা বিদ্যুৎ গতিতে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনার ঠিকানা পাঠিয়ে দিব। বাংলাদেশে সারা বাংলাদেশে কিন্তু মোটামুটি আমরা পাইকারি দিয়ে থাকি। আমাদের এক একটা ডিজাইন যদি আপনার দুই হাজার পিস পাঁচশো পিস লাগে আপনি আমাদের কাছে নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল হাজার হাজার প্রোডাক্ট আছে। আপনার বিশ্বাস না হলে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও কল দিবেন, ভিডিও কল আমাদের ফ্যাক্টরি দেখে এটা এই ভিডিও কলে দেখে তারপর আপনি অর্ডার করতে পারেন। আপনার ঠিকানায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পৌঁছে যাবে এক বা দুই দিনের ভিতরে। যা যা হোলসেল নিতে চান সরাসরি যোগাযোগ করুন ইমতিয়াজ ফ্যাশনের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।